দুইটা হেডলাইটই একদম অরিজিনাল ডাবল প্রজেকশন হেডলাইট। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেরোর বি, মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি যেটা খুব সুন্দর আপনি স্কোয়ার জিআই গ্রেডের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অসাধারণ একটি ফ্রেশ গাড়ি। সামনে থেকে দেখতেছেন বাবু ভাই, দুইটা হেডলাইটই একদম অরিজিনাল ডাবল প্রজেকশন হেডলাইট এবং আপনার ক্রিস্টাল ইন্ডিকেটার এবং সামনের গ্রিলটা খুবই অসাধারণ। স্কোয়ারের গ্রিল মানেই অসাধারণ ফ্রেশ এবং খুবই সৌন্দর্যটাই গ্রিলে। এবং এই লাইটটাও দেখতেছেন একদম ফ্রেশ এবং ফগ লাইটের ব্যবহার রয়েছে নিখিল সহ। এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু বাবু ভাই অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে এবং আপনার এটা কিন্তু অটো ব্রেক সেন্সর সহ, আর এবং এটা আপনার ইয়াও আছে, ড্যাশ ক্যামেরা লাগানো আছে।
জি,
এবং বাম সাইডে বডি দেখতেছেন বাবু ভাই, প্রত্যেকটা ভাঁজ ক্রস একদম জাপানি কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই। এবং চারটা চাকাই দেখতেছেন বাবু নতুনের মতো, এবং রিংগুলো অসাধারণ। এবং দরজা প্রত্যেকটা দরজায় বাবু ভাই কোনো হিটিং হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
ভিতরটা
এবং ভিতরে কন্ডিশন দেখতেছেন একদম লাক্সারিয়াস, খুবই সুন্দর এবং অসাধারণ ফ্রেশ কন্ডিশন।
জি
এবং দুইটা দরজায় কিন্তু বাবু ভাই পাওয়ার এবং ভিতরে ক্যাপ্টেন সিটের ব্যবহার রয়েছে, অসাধারণ ফ্রেশ। আবার লং জার্নির জন্য বেস্ট একটা গাড়ি,
জি জি সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটের গাড়ি। এবং পিছনে দেখতেছেন এটা কিন্তু original crystal backlight, original backlight, original নিখিল। এবং নাম্বার প্লেটটা দেখেন বাবু ভাই, একবারে এখনও নতুনের মতো, খুবই সুন্দর। এবং পিছনেও হিউজ স্পেস আছে এবং ভিতরে আপনার স্পেস চাকার ব্যবহার রয়েছে এবং জায়গাও মোটামুটি মানে আপনার সেভেন সিট হওয়ার পর অনেক জায়গা আপনার লাগেজ ক্যারি করতে পারবেন।
জি
এবং পিছনে গ্লাসও অরিজিনাল বাবু ভাই। এবং রাইট সাইডের বডিটা দেখেন বাবু ভাই, কোনো হিটিং ইস্যু না, একদম ফ্রেশ কন্ডিশন। এবং আগেই বলছি দুইটা দরজায় পাওয়ার এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
জি, টু ডোরের পাওয়ার ভাই।
দুই দরজায় পাওয়ার এবং ফুল ফ্রেশ কন্ডিশন। অন্ধকারের জন্য হয়তো বা গাড়িটা বাবু ভাই দেখতে পারতেছে না, ভিতরের কন্ডিশন অনেক সুন্দর। এবং সামনে দেখতেছেন সামনের প্যাড দরজা খুবই ফ্রেশ কন্ডিশন এবং নতুনের মতো। ভিতরে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, পিছনে double monitor, central A C, cruise control, push start এবং আপনার এখান থেকে দুইটা দরজা আপনার পাওয়ার কন্ট্রোলিং করতে পারবে।
জি জি, এবং সিসি হচ্ছে আঠারোশো।
সিসি আঠারোশো। এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন পাবো। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে অনার করতে পারবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।